বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হলেও বাংলা ক্যালেন্ডারের হিসেবে নতুন বছর শুরু হয় বৈশাখ মাস থেকে। আর কাল চৈত্র সংক্রান্তি, তার পরের দিনই পয়লা বৈশাখ। আর আজ দেখা গেল একদমই অন্য রূপে বীরভূমের বক্রেশ্বরের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধরকে। ইতিমধ্যে আঠেরোতম লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে গোটা দেশ জুড়ে। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভার নির্বাচন। ইতিমধ্যে সমস্ত দলের প্রার্থীরা নেমে পড়েছে ভোটের ময়দানে। শুরু হয়ে গিয়েছে জোরকদমে প্রচার। তারই মাঝে বঙ্গ রাজনীতিতে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট। এদিন প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধরকে হুডখোলা জিপে করে প্রচার সারতে দেখা গেল। প্রতিটি এলাকা ঘুরে ঘুরে মানুষের সাথে জনসংযোগ বাড়াতেও দেখা যায়, গাড়ি থামিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলতেও দেখা যায় বিজেপি প্রার্থী তথা প্রাক্তন আইপিএস অফিসার দেবাশীষ ধরকে। সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোটদানের কথাও তার মুখে শোনা যায়। প্রতি মুহূর্তে দেখা যায় কখনো মন্দিরে পুজো দিয়ে, কখনো আবার হুডখোলা জিপে করে জনসংযোগ কর্মসূচি করতে। এদিন তার অন্যথা হলো না, এদিনও সেই একই দৃশ্য নজরবন্দি হলো।
সকল বক্রেশ্বর সুধী নাগরিক বৃন্দ, ব্যবসায়ী বৃন্দ, সকল বক্রেশ্বর মানুষ সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আগামী তেরোই মে লোকসভা কেন্দ্রে মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির মাননীয় দেবাশিস ধর মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করে।